হ্যালো বন্ধুগণ, welcome to Bongo Backpacker. আমি শুভাশিস। আমার লাস্ট ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করেছিলাম নতুন বছরে টাকি ভ্রমণের অভিজ্ঞতা। সেখানে ঘুরতে ঘুরতে চলে গিয়েছিলাম টাকি ত্রিশক্তি কালী মন্দিরে। এই মন্দিরের পুরোহিত আমাদের শুনিয়েছিলেন সেখানকার কিছু অজানা তথ্য ও ইতিহাস। আজকের ভিডিওটা শুধু এই মন্দিরের ব্যাপারে। তো চলুন শুনে নিই টাকি ত্রিশক্তি মন্দিরের কিছু ইতিহাস।
তা তোমরা তো টাকিতে এসেছো।
হ্যাঁ।
টাকিতে একটা কথা প্রচলিত আছে, কথাটা হলো সাতক্ষীরার মাটি, গোবরডাঙ্গার হাতি আর টাকির লাঠি বিখ্যাত। ইছামতি নদীর ওপারে হচ্ছে বাংলাদেশের সাতক্ষীরা। ওখানকার জমিদারের অহংকার ছিল তার উর্বর মাটি, গোবরডাঙ্গার জমিদারের অহংকার তার হাতি। আর টাকিতে জমিদার ছিলেন না, ছিল জমিদার গোষ্ঠী। এখানে অনেকগুলো জমিদার বাড়ি। একটা সিম্পল কোশ্চেন অ্যারাইজ করে যে এতগুলো জমিদার কি এক জায়গায় শাসন করতেন না? তাদের শাসন ক্ষেত্র ভিন্ন ছিল, কিন্তু এক জায়গায় থাকতেন এবং কমন লাঠিয়াল পুষতেন ডাকাত আক্রমণ প্রতিহত করার জন্য, ওই জন্য টাকির লাঠি। আর টাকির জমিদাররা খুব কালচারাল ছিলেন, তার একটা নিদর্শন এখানে government school, government college, government library, তিনটাই ওনাদের পৃষ্ঠপোষক। আর শঙ্কর রায়চৌধুরী জমিদারদের ছেলে, টাকি জমিদারদের ছেলে শঙ্কর রায়চৌধুরী, উনি তো সেনাবাহিনীর প্রধান ছিলেন। আর রাজা রামমোহন রায় বিখ্যাত ছিলেন সতীদাহ প্রথার এগেনস্টে তার আন্দোলনের জন্য। কিন্তু সতীদাহ প্রথার এগেনস্টে একজন পিটিশনার ছিলেন টাকির জমিদার কালীনাথ মুন্সী। এই যে জমিদারদের কুলদেবী হলেন মা কুলেশ্বরী। কুলেশ্বরী কালীবাড়ি এই ত্রিশক্তি মন্দির থেকে পাঁচ মিনিট দূরত্ব, প্রায় চারশো বছরের পুরনো মন্দির, টাকির ঐতিহ্য। ওখানেই সাধন ভজন করতেন তন্ত্র সাধক sadananda giri maharaj. তিনি দশ বছর আগে এই মন্দিরটা তৈরি করেন, কারণ ওখানে লোক সমাগম বেশি হতো, তা তন্ত্র সাধনায় বিঘ্ন করতো। এই শ্মশানের কাছে তিনি এই নির্জনে তন্ত্র সাধনা করবেন বলে এই মন্দিরটা তৈরি করেন। দু বছর উনি দেখে যেতে পারেন, আট বছর আগে দেহ রাখেন। এটা তার সমাধি মন্দির। এই ভেতরে বিগ্রহ যেভাবে বসানো আছে, ওই নিচে ওনাকে ওইভাবে বসিয়েই সমাধিস্থ করা হয়, কারণ তাকে আগুন ছোঁয়াতে কেউ সাহস পাননি। সকলের ধারণা উনি হচ্ছেন মায়ের সন্তান, ওই জন্য তাকে ওইভাবে সমাধি অবস্থায়, ধ্যানস্থ অবস্থায় সমাধিতে দিয়ে দেওয়া হয়। মাঝখানে যে মাকে দেখা যাচ্ছে ওনাকে আমাদের কালী বলে মনে হতে পারে। হ্যাঁ, মূল ভাবনা কালী, সেখান থেকে তো বেরিয়ে আসার উপায় নেই, কিন্তু রূপের ভিন্নতার জন্য তার নামের ভিন্নতা। ইনি হচ্ছেন সেই কুলেশ্বরী মায়েরই প্রতিরূপ। কেন আমি সরাসরি কালী বলতে পারছি না? কারণ মহাদেবের মাথাটা উল্টো দিকে আছে। ইনি হচ্ছেন টাকির জমিদারদের কুলদেবী মা কুলেশ্বরী। বাঁহাতে নীল রঙের যে মা, উনি হচ্ছেন বিদ্যার আদিদেবী ভদ্রকালী বা নীল সরস্বতী।
সরস্বতী বিদ্যার আদিদেবী নন, বিদ্যার আদিদেবী হলেন ভদ্রকালী। যার জন্য আমরা সরস্বতী পুজোয় যখন অঞ্জলির মন্ত্র বলি, বলি সরস্বত্যৈ নমো নিত্যম ভদ্রকাল্যৈ নমো নমো, সেই ভদ্রকালী। বাচ্চারা পড়াশোনা করছে না, চঞ্চল, মাথায় রাখতে পারছে না, এখন এই নীল সরস্বতী বা ভদ্রকালী পুজো করা হয়। একেবারে ডান দিকে হলুদ রঙের যে মা আছেন, উনি হচ্ছেন তন্ত্রশাস্ত্রের মোস্ট পাওয়ারফুল দেবী। ওনার আশীর্বাদ ছাড়া, ওনার আদেশ ছাড়া কেউ তন্ত্র সাধনায় প্রবেশ করতে পারে না। উনি হচ্ছেন মা বগলা। কেউ বগলামুখী বলেন, কেউ বগলা সুন্দরী বলেন। এই পাশের দুই মা যেমন সোজা তাকিয়ে আছেন, মা বগলার দৃষ্টিটা বাঁকা, কারণ ওই পাওয়ারটা আমরা নিতে পারবো না বা সহ্য করতে পারবো না। মা বগলার প্রিয় কালার হচ্ছে ইয়েলো, হলুদ ফুল, হলুদ ফল, হলুদ শাড়ি। আর প্রিয় বার হচ্ছে মঙ্গলবার। মা বগলা সকলের জন্য কিছু মেসেজ রেখেছেন, বার্তা রেখেছেন। বাঁহাতে উনি একটা অসুরের জীব ধরে আছেন মা বগলা। ওখান থেকে উনি এই বার্তা দিতে চাইছেন যে মানুষ, তোমার যদি সবচেয়ে বড় শত্রু কেউ হয়ে থাকে, বাইরে খোঁজার দরকার নেই, তোমার নিজের জীব হলো তোমার সবচেয়ে বড় শত্রু। জীব হচ্ছে অসুরের মতো। অসুর কি করে? লোকের ক্ষতি করে। জীব লোকের ক্ষতি করে, নিজেরও ক্ষতি করে। ডাক্তার যেগুলো খেতে নিষেধ করেছেন, আমার জীব আমাকে বাধ্য করছে সেগুলো খাওয়ার জন্য। আবার কি, স্লিপ অফ the tongue, একটা শব্দ আমি এমনভাবে করে ফেললাম, সেটা তাকে কাউকে এমনভাবে হার্ট করলো, সারা জীবন কথা বলো না, মুখ দেখলো না। সেই জন্য মা বলেন কন্ট্রোল your tongue, তোমার জীবকে সংযত করো আহারে এবং বাক্যে, তাহলে নিজে সুখী হবেন, জগৎ সুখী হবে। তাহলে তোমরা কেন আমার দরজার সামনে দাঁড়িয়ে আছো? নিশ্চয়ই তোমাদের মনের কোনায় কিছু চাওয়া পাওয়া আছে। যাই চাও না বাপু, আমি যেটা দিতে ভালোবাসি সেটা তো আগে চেয়ে নেবে। বলো সা মে বসতু জিহ্বায়াং, মা তুমি আমার জিহ্বায় অবস্থান করো, আমার বাক্যগুলো মিষ্টি হোক। আমি কাউকে খাওয়াতে পারবো না, পড়াতে পারবো না, সেই শক্তি সাধ্য সামর্থ্য আমার নেই, কিন্তু আমার বাক্যগুলো যদি মিষ্টি হয়, যেই মানুষটা হাসপাতালে বেডে ছটফট করছে, যেই মানুষটা মৃত্যুর সঙ্গে লড়াই করছে, তার কাছে আমার বাক্যগুলো মেডিসিনের কাজ করবে। আর সবশেষে মা যার উপর বসে আছেন, ওই একটা মানুষ দুহাত তুলে শুয়ে আছেন, ওটা আমি হতে পারি, তোমরা হতে পারো, আমরা হতে পারি, আমাদের রিপ্রেজেন্টেটিভ, আমাদের প্রতিনিধি আমরা পাঠিয়েছি। উনি গিয়ে আমাদের পক্ষ নিয়ে মায়ের কাছে কি বলেন? এই তো তুমি ধরা পড়ে গেছো মা, বাড়িতে যাকে রেখে এসেছি সে তো এ জন্মের মা, তুমি তো আমার জন্ম জন্মান্তরের মা, তুমি যে প্রকৃতি, প্রকৃতির সঙ্গে তো আমি চ্যালেঞ্জ নিয়ে পারবো না, সো I surrender, তোমার কাছে আমি দুহাত তুলে আত্মসমর্পণ করলাম। কিন্তু তোমাকে বসতে দেবো কোথায়? আমার তো রত্ন সিংহাসন নেই, সোনার সিংহাসন, রূপোর সিংহাসন তো নেই। আমি আমার বুক পেতে দিয়েছি, তুমি আমার হৃদয় সিংহাসনে বসো, তুমি আমার চালিকা শক্তি, তোমাকে ছাড়া তো আমি এক পাও ফেলতে পারবো না। আর মা বগলার একটা মস্ত বড় গুণ, এটা লোকের বিশ্বাস, যেহেতু এটা তন্ত্র সাধনার জায়গা, তো অন্তর থেকে সরল বিশ্বাসে কেউ যদি তাকে কিছু জানাতে পারে, I challenge, next year তাকে thank you বলতে আসতেই হবে। দুর্দান্ত কথা শোনেন। এই তিন শক্তি এক জায়গায় বলে এই মন্দিরের নাম ত্রিশক্তি মন্দির। ভালো থাকুন, সুস্থ থাকুন।
এই ছিল ত্রিশক্তি মন্দিরের কিছু অজানা বিবরণ। আমার চ্যানেলের অন্যান্য আরও ভিডিওগুলো দেখার জন্য সাবস্ক্রাইব করে রাখুন বঙ্গ ব্যাকপ্যাকারকে। আর এই ভিডিওটার জন্য একটা লাইক তো অবশ্যই করে যাবেন। দেখা হবে পরের ভিডিওতে। তো আজকের মতো টাটা।